হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকাল সকাল রান্না করতে চলে আসলাম। এদিকে দেখেন দুটা কই মাছ নিয়েছি, একটা পাঙ্গাস মাছের পিস, আর অন্যদিকে মলা মাছ নিয়েছি। সাথে রান্না করব আজকে আমি চেপা শুটকি ভর্তা বানাবো, আর এদিকে রান্না করব বেগুন ভাজা। তো ফাইনালি আমি মাছগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন মাছের মধ্যে দিয়ে দিলাম মশলা, হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর কড়াইটা ভালো করে গরম করে তেল দিয়ে এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। তো পাঙ্গাস মাছটা ভাজি করবো আমার ছোটো মেয়ের জন্য, আর কই মাছগুলো ভুনা করব। তো কই মাছ ভুনা করা ভাজি করা শেষ, এখন ভুনা করব। তো ভুনা করার জন্য প্রথমে পেঁয়াজ, কাঁচামরিচ ভালো করে কষিয়ে নিলাম। আর এ পর্যায়ে দিয়ে দিলাম আমার মেখে রাখা মশলা, হলুদ আর মরিচের গুঁড়ো। এখন কই মাছ দিয়ে লাড়াচাড়া করে উল্টে পাল্টে নিলাম। তো এদিক দিয়ে দেখেন আমার কই মাছ ভুনা শেষ। আর এ পর্যায়ে আমি কেসকি মাছ মানে মলা মাছ যেগুলো, এই মলা মাছগুলো ভাজি করে নিব। পোড়া পোড়া করবো মলা মাছের। তো এটা খেতে কিন্তু খুবই টেস্ট, ছোটো মাছের পোড়া পোড়া। পোড়া পোড়া বলতে এটা হালকা লেগে যায় নিচ দিয়ে। তো আমি হলুদ, মরিচ, লবণ দিয়ে মাখিয়ে নিলাম। তো এখন দিয়ে দিলাম কড়াইতে, আমি কোনো পানি দেব না, নাড়াচাড়া করে এখানে উল্টিয়ে পাল্টিয়ে মাছটা পোড়া পোড়া করে নেব। তো এই মাছগুলো এভাবে নাড়াচাড়া করলে কিন্তু রান্না হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। যেহেতু ছোটো মাছ, তো একটা মাছও কিন্তু খোলে নাই, আমি ওইরকমভাবে রান্না করেছি। ছোটো মাছ রান্না করলে কিন্তু লেবু পাতা দিলে কি সুন্দর ঘ্রাণ করে। তো আমি আজকে মলা মাছের পোড়া পোড়া করবো লেবু পাতা দিয়ে। তো বরাবরের মতো মাছগুলো আমি এভাবেই উল্টে পাল্টে নিলাম। আর এখন দিয়ে দিলাম লেবু পাতা। লেবু পাতা দিয়ে মাছগুলো উল্টিয়ে পাল্টে নিব। আর লেবু পাতা যদি মাছের মধ্যে দেন তাহলে বেশি জাল দেওয়া যাবে না, লেবু পাতাটা দিয়ে নামিয়ে নিতে হবে, নইলে লেবু পাতা একটা তিতা তিতা ভাব হয়ে যায়। তো এদিক দিয়ে দেখেন আমার মাছের পোড়া পোড়া করা হয়ে গেছে ফাইনালি। খেতে কিন্তু মাশাআল্লাহ খুবই টেস্ট ছিল। আর এদিকে এখন আমি বেগুন ভাজি করব। তো দেখেন বেগুন ভাজাগুলো আমি একবার উল্টিয়ে নিয়েছি, তো এখন আবার উল্টিয়ে নিচ্ছি।
বেগুন ভাজিতে কিন্তু প্রচুর তেল লাগে, তো আমিও তেল দিয়ে দিব। তেল দিয়ে এরপর তারপর ঢাকনা দিয়ে উল্টিয়ে দিব, ঢেকে রাখবো। তো আগে প্রথমে উল্টিয়ে নিই। তো ফাইনালি দেখেন আমার সকালে রান্না বান্না। এদিকে মলা মাছের পোড়া পোড়া, তারপর কই মাছ ভুনা, আর এদিকে বেগুন ভাজা, আর পাঙাশ মাছ ভাজি, আর শুটকি টেলে রেখেছি। এখন শুটকির ভর্তা বানাবো। তো এখন ঢাকনা দিয়ে সবগুলো ডেকে রাখবো। তো আমি কিন্তু এভাবে প্রতিনিয়ত টেবিলে খাবার ঢাকনা দিয়ে ঢেকে রাখি, কারণ মাছি মশা কোনো কিছু যেন মানে ইয়েতে না পড়ে। তো এদিক দিয়ে দেখেন আমার মানে চেপা শুটকির ভর্তা বানানো শেষ। তো ফাইনালি আমি সকালে নাস্তা করতে বসে গেছি। আর সকালের নাস্তায় কিন্তু মূলা আর শুটকির ভর্তা দিয়ে যখন ভাত খাওয়া হয় তখন সেই স্বাদ লাগে। আর এদিক দিয়ে আমি বাজার থেকে মুরগি আনাইছি আমার ছেলের দিয়ে, কারণ আজকে আমার মেয়ে, বড় মেয়ে বেড়াইতে গেছিলো, তাকে নিয়ে আসবে আমার ছোটো মামা। আর এখন দেখেন মুরগিটা কেটে দিয়ে পরিষ্কার করার পর আমার ছেলে 3 টুকরো মাংস নিছে। আর এই মাংসগুলো আগে ম্যারিনেট করে রেখেছে, সে নাকি চিকেন ফ্রাই করবে। তো আমি বলছি যে আমি করে দিই। তো এখন আমি চিকেন ফ্রাই করছি। তো এইভাবে যখন বাড়িতে মুরগি ফ্রাই করা হয় তাহলে তখন খেতে কিন্তু খুবই টেস্ট হয়। আর এদিক দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা আর জিরার গুঁড়ো আমি রেডি রেখেছি মাংস রান্না করার জন্য। আর এদিকে দেখেন আমার মুরগিটা ফ্রাই করা হয়ে গেছে, সিদ্ধ হয়েছে, আর মশলা খেতেও খুব টেস্ট হয়েছে। আর এখন আমি মুরগিটা রান্না করব। প্রথমে আমি পেঁয়াজ বসিয়ে দিলাম। তো পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিব। তো দেখেন এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা, দারচিনি, এলাচ, জিরার গুঁড়া। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো এখন অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিব। তো মশলা কষানো শেষে এখন মাংসগুলো কষানো হয়ে গেছে। তো নাড়াচাড়া করে নিচ্ছি মাংস। মাংস যদি ভালো করে কষানো না হয় তাহলে খেতে টেস্ট হয় না ভাই। তো টেস্টের জন্য মাংস ভালো করে কষাতে হয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।